ওম গাম গণেশায় নমঃ। প্রিয় ভক্তবৃন্দগণ, আজ বুধবারে আমরা গণেশজিকে স্মরণ করব এবং তার এক শক্তিশালী মন্ত্র পাঠ এবং শ্রবণ করব। যে মন্ত্র পাঠ কিংবা শ্রবণ করলেই গণেশজি অত্যন্ত প্রসন্ন হয়ে থাকেন এবং ভক্তের সকল প্রকার মনস্কামনা পূরণ করে থাকেন। এবং ভক্তগণ, এই মন্ত্র যদি আপনারা শুধুমাত্র ভক্তি ভরে শ্রবণ করেন তাহলে আপনাদের সকল ইচ্ছা পূরণ হবে। খুব তাড়াতাড়ি যে কোনো রকমের আটকে থাকা কাজ, বাধা বিপত্তি সবই কেটে যাবে। চাকরি কিংবা ব্যবসা ক্ষেত্রে কিংবা যে সকল ছাত্রছাত্রীরা পড়াশোনা করছেন, পড়াশোনার পথেও বাধা কিংবা ভালো ফলাফলে বাধা সমস্ত কেটে যাবে। সেই কারণেই গণপতিকে বিঘ্নহর্তা বলা হয় এবং সিদ্ধিদাতা বলা হয়। যে কোনো শুভ অনুষ্ঠান করবার আগে গণেশজির পুজো করা হয়ে থাকে। অর্থ, ধন, সম্পত্তি ইত্যাদি বৃদ্ধির জন্য শ্রী গণপতির পূজা করুন এবং এই শক্তিশালী মন্ত্রটি শুধুমাত্র শ্রবণ করুন। বেশিক্ষণ না হলেও অন্তত দশ মিনিট শ্রবণ করুন এবং আপনি যা চাইছেন সেটা পেয়ে গেছেন, কিংবা যদি চাকরি চান তাহলে বলুন চাকরি পেয়ে গেছি, ব্যবসায় উন্নতি করেছি ইত্যাদি। যা কিছু মনস্কামনা রয়েছে তা সব সময় পূরণ হয়েছে, এই বলে ভগবান গণেশ এবং বিশ্ব ব্রহ্মাণ্ডকে আপনারা ধন্যবাদ জানাবেন। চলুন ভক্তবৃন্দগণ, এবার মন্ত্র পাঠ শুরু করা যাক। ওম গাং গণেশায় নমঃ। ওম গাং গণপতয়ে সর্বকার্য সিদ্ধি কুরু কুরু সাহা। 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 ওম গাং গণপতয়ে সর্বকার্য সিদ্ধি কুরু কুরু সাহা।
ওম গং গণপতয়ে সর্বকার্যসিদ্ধি কুরু কুরু স্বাহা। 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 ওম গং গণপতয়ে সর্বকার্যসিদ্ধি কুরু কুরু স্বাহা।
ওম গং গণপতয়ে সর্বকার্য সিদ্ধি কুরু কুরু স্বাহা। ওম গং গণপতয়ে সর্বকার্য সিদ্ধি কুরু কুরু স্বাহা। ওম গং গণপতয়ে সর্বকার্য সিদ্ধি কুরু কুরু স্বাহা। ওম গং গণপতয়ে সর্বকার্য সিদ্ধি কুরু কুরু স্বাহা। ওম গং গণপতয়ে সর্বকার্য সিদ্ধি কুরু কুরু স্বাহা। ওম গং গণপতয়ে সর্বকার্য সিদ্ধি কুরু কুরু স্বাহা। ওম গং গণপতয়ে সর্বকার্য সিদ্ধি কুরু কুরু স্বাহা। ওম গং গণপতয়ে সর্বকার্য সিদ্ধি কুরু কুরু স্বাহা। ওম গং গণপতয়ে সর্বকার্য সিদ্ধি কুরু কুরু স্বাহা। ওম গং গণপতয়ে সর্বকার্য সিদ্ধি কুরু কুরু স্বাহা। ওম গং গণপতয়ে সর্বকার্য সিদ্ধি কুরু কুরু স্বাহা। ওম গং গণপতয়ে সর্বকার্য সিদ্ধি কুরু কুরু স্বাহা। ওম গং গণপতয়ে সর্বকার্য সিদ্ধি কুরু কুরু স্বাহা। ওম গং গণপতয়ে সর্বকার্য সিদ্ধি কুরু কুরু স্বাহা। ওম গং গণপতয়ে সর্বকার্য সিদ্ধি কুরু কুরু স্বাহা। ওম গং গণপতয়ে সর্বকার্য সিদ্ধি কুরু কুরু স্বাহা। ওম গং গণপতয়ে সর্বকার্য সিদ্ধি কুরু কুরু স্বাহা। ওম গং গণপতয়ে সর্বকার্য সিদ্ধি কুরু কুরু স্বাহা। ওম গং গণপতয়ে সর্বকার্য সিদ্ধি কুরু কুরু স্বাহা। ওম গং গণপতয়ে সর্বকার্য সিদ্ধি কুরু কুরু স্বাহা। ওম গং গণপতয়ে সর্বকার্য সিদ্ধি কুরু কুরু স্বাহা। ওম গং গণপতয়ে সর্বকার্য সিদ্ধি কুরু কুরু স্বাহা। ওম গং গণপতয়ে সর্বকার্য সিদ্ধি কুরু কুরু স্বাহা। ওম গং গণপতয়ে সর্বকার্য সিদ্ধি কুরু কুরু স্বাহা। ওম গং গণপতয়ে সর্বকার্য সিদ্ধি কুরু কুরু স্বাহা। ওম গং গণপতয়ে সর্বকার্য সিদ্ধি কুরু কুরু স্বাহা। ওম গং গণপতয়ে সর্বকার্য সিদ্ধি কুরু কুরু স্বাহা। ওম গং গণপতয়ে সর্বকার্য সিদ্ধি কুরু কুরু স্বাহা। ওম গং গণপতয়ে সর্বকার্য সিদ্ধি কুরু কুরু স্বাহা। ওম গং গণপতয়ে সর্বকার্য সিদ্ধি কুরু কুরু স্বাহা। ওম গং গণপতয়ে সর্বকার্য সিদ্ধি কুরু কুরু স্বাহা। ওম গং গণপতয়ে সর্বকার্য সিদ্ধি কুরু কুরু সাহা। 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 ওম গাং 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 গণপতয়ে সর্বকার্য সিদ্ধি কুরু কুরু সাহা। ওম গং গণপতয়ে সর্বকার্য সিদ্ধি কুরু কুরু স্বাহা। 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 ওম গং গণপতয়ে সর্বকার্য সিদ্ধি কুরু কুরু স্বাহা।
ওম গাং গণপতয়ে সর্বকার্যসিদ্ধি কুরু কুরু স্বাহা। ওম গাং গণপতয়ে সর্বকার্যসিদ্ধি কুরু কুরু স্বাহা। ওম গাং গণপতয়ে সর্বকার্যসিদ্ধি কুরু কুরু স্বাহা। ওম গাং গণপতয়ে সর্বকার্যসিদ্ধি কুরু কুরু স্বাহা।